আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর পর আসি আপনাদের সাথে কথা বলার জন্য। তো আসলে আমাকে ছেড়ে যাবেন না, বা আমার চ্যানেলটিকে দেখবেন, আপনারা চ্যানেলটি দেখবেন, ঘুরে দেখবেন। তা আসলে একটু ব্যস্ততা যাচ্ছে আমার, আর এখন যেহেতু শীতের সময় অলরেডি চলে আসছে, শীত রানিং, তো ফুল গাছটা সুন্দর লাগছে খুব। আমার এই ডালিম গাছে যে কবে ডালিম ধরবে, কবে যে দেখব। তো শীত চলছে, আর এর জন্য রোদ রাস্তায় যে কোনো সময় ভালো লাগে দিনের বেলা। এখন আর সন্ধ্যার পরে আসা হয় না। আর এই গাছটাতে শীতের সময় আমার এত সুন্দর ফুল ফোটে। আর আপনাদেরকে কি বলবো, আমার গোলাপ ফুল তো খুব পছন্দের ফুল, আর এত ঘ্রাণ, পাগল হয়ে যাব। ইচ্ছে করে সারা দিন এই ফুলের দিকে তাকিয়ে থাকি। মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে সুইট ভার্বিনাম, তো এটাতে কয়েকটা জলপাই আসছিল, আপনাদের সাথে শেয়ার করছিলাম, আমি তখন খাই নাই, তো কয়েকটা রেখে দিছিলাম গাছে যে পাকলে দেখবো যে কেমন হয় আর কি। তো এই যে একটা দেখা যাচ্ছে, তো নরম হয়ে গেছে। আমি আলহামদুলিল্লাহ আমি গতকালকে একটা মুখে দিয়েছি, দারুণ মিষ্টি, মানে মিষ্টি জলপাই মানে মিষ্টি জলপাই, এতে ওই জলপাইয়ের কোনো ছিটে ফোটা নাই, মিষ্টি জলপাই, জাস্ট মিষ্টি জলপাই, এভাবেই খাওয়া যাবে, এটা কিচ্ছু লাগবে না সাথে। তা আমি খেয়ে আমি আবার সবাইকে খাওয়ায় টেস্ট করছি, সবাই অবাক হয়ে গেছে, কারণ কেউই জানতাম না গাছটার জলপাইটা যে এইরকম মিষ্টি হবে, এটা আসলে কেউ বিশ্বাস করি নাই। তো পাকার পরে খেয়ে দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালোই মিষ্টি। ওহ, রোদটা ভালো লাগতেছে। আরও শীতে আরও ভালো লাগবে, এখন তো তেমন একটা ভালো লাগে না, বা এত রোদ্রে বেশিক্ষণ দাঁড়ানো যায় না। কিছুদিন পরে রোদ্রের জন্য হাহাকার চলবে, সবাই রোদ চাইবে। আর এই ধরনের শীতে বা এইরকম রোদ আসলে আমার শুধু ইচ্ছে করে যে কাপড় চোপড় ধুই বা যা আছে সব কিছু শুকাতে দিই, এটা আমার মনে চায় প্রতিদিনই, ভালো লাগে। আসলে রোদ তো এমনিও ভালো, কিন্তু এই টাইমে না, সকালবেলার যে রোদটা, ওই রোদটা আসলে শরীরের জন্য খুব উপকারী। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটির সাথে আছেন, পাশে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে অনেক অনেক সাপোর্ট করবেন। আর এগুলো হচ্ছে পান গাছ, আসলে আমি খাই না এই পান, কিন্তু একদিন একটা মুখে দিছিলাম। দোকানের পান আর এই পান অনেকটা ডিফারেন্স, এটার স্বাদ আর এবং দোকানের পানের যে স্বাদ সেটা আলাদা। তবে এটাও পান, এটাও খাওয়া যায়, যে পান খায় সে খায়।
তো আরেকটা জলপাই আছে, এটা আমার মেয়ের জন্য রাখছি, ওকে দিব আজকে। তো ভালো থাকবেন সবাই। এই যে চলে আসছে ইরু, ইরু আসো আসো আসো, সবাই চলে আসো, সবাই চলে আসো। ইরু আয় আয় আয়, সব চলে আসো। আমি আসছি না, এখন সবাই চলে আসবা, কেউ আর ঘরে থাকবা না, ঠিক আছে? কই গেছো? ওই যে একটা, এই যে একটা। ইরু কই? ইরু, ইরু ঘরে, ও খাচ্ছে। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ। ওই যে আমার ইরু সোনা চলে আসছে। ইরু আসো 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 মা, এই যে কই রে পুকি কি। <laughs> আল্লাহ হাফেজ।